হ্যালো বন্ধুরা, আমি দেখো চলে এলাম হচ্ছে আর একটা ভিডিও নিয়ে। তো এই দেখো আমরা রানীগঞ্জ ঢুকে গেছি। রানীগঞ্জে চলে এসে রানীগঞ্জে একটা মন্দিরে এসে গেছি। সেই মন্দিরটা হলো, যারা আসানসোল, রানীগঞ্জ, দুর্গাপুর আর অন্ডালের মাঝামাঝি থাকো তারা হয়তো এই মন্দিরটা চিনবে বা জানবে। এটা নতুনই করেছে, খুব একটা বেশি দিন হয়নি। এটা khattushyam মন্দির, যেটা রাজস্থানে অনেক বড় মন্দির আছে, তো সেটাই আমাদের এখানে রানীগঞ্জে করা হয়েছে। এটা দেখে বোঝাই যাচ্ছে এটাও কিন্তু অনেকটাই জায়গা জুড়ে আছে আর খুব সুন্দর একটা মন্দির। তোমাদের পুরো ভাই মানে দেখিয়ে দিলাম পুরো ফ্রন্টটা আর রোডের ওপরেই। তো ভীষণ ভালো লেগেছে মন্দিরগুলো ঘুরতে ফ্যামিলির সাথে, মানে কি বলবো। তবে এই মন্দিরের ভিডিও খুব একটা বেশি করতে পারিনি, সমস্ত কিছু মানে কমপ্লিটলি দেখাতে পারিনি এই কারণে, কারণ আমার ছেলে অনেকটা টাইম হয়ে গেছিলো, যে কারণে ও একটু কান্নাকাটি করছিলো, ঘুম চলে এসেছিলো। তো ওই বিরক্তি ভাব নিয়ে, বাচ্চার কোনো বিরক্তি হোক তার সঙ্গে তখন ভিডিও করাটা একটু চাপ হয়ে যায়। তো যেটুকু সময় আমরা দেখো ঢুকছিলাম, ঢুকতে ঢুকতে সন্ধ্যা আরতির জন্য মেন কথা হচ্ছে ঠাকুরের মানে দেখতেই পাবে তোমরা, বন্ধ করে দিচ্ছিলো মুখটা। এই যে আমরা ঢুকছি, এটা ঠাকুমা সামনে, দিদার সামনে। তো এই ঢুকতে ঢুকতে দেখো এই যে পর্দা দিয়ে দিচ্ছে, মানে তখন ওদের সন্ধ্যা আরতি টাইম হয়ে গেছিলো, তো যে টাইমে আমরা ঢুকেছিলাম। তো আমাদের মুডটা একটু অফই হয়ে গেছিলো যে যা এমন টাইমে এলাম যে বন্ধ করে দিল, এখন ওয়েট করতে হবে। তো যাই হোক, এখানে সন্ধ্যা আরতির সময় বসতে বললো, ওখানে কীর্তন টির্তন হচ্ছিলো। তো এটা যেহেতু মারোয়ারি ভাষায় হচ্ছিল, তো ওই কারণে তো আমরা বসেইছিলাম, ওয়েট করছিলাম একটু অনেকক্ষণ, আধ ঘন্টা 20 মিনিট আধ ঘন্টা মতো হয়। তো এই যে ততক্ষণে আমার ছেলে একটু ঘুমের জন্য খুব বিরক্ত করছিলো বাইরে, মানে ভেতরে, তার জন্য আমরা বাইরে আসতে বাধ্য হয়েছিলাম। মা ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তবুও বিরক্ত করছিল। তারপরে আধ ঘন্টা পর প্রায় মুখটা খোলার পর আমরা একটু দর্শন কোনো রকমে করে ছেলে ঘুমাবে বলে বেরিয়ে চলে এসেছিলাম। আর তার জন্য আর ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে যদি আবার ভাগ্যবশত আবার কোনো দিন যাওয়া হয় তো অবশ্যই তোমাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করে দেবো। তো দেখো এরপরে তোমাদের সঙ্গে একসাথে আমি এই কচুর শাকের রেসিপিটা আমার কাছে ছিল, পরের দিন করেছিলাম, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। কচুর শাক এমনিতেই হয় হচ্ছে নিরামিষ, তো আমরা যেভাবে খাই বা আমরা যেভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবার রেসিপি আলাদা, তো তোমরা দেখে নাও। প্রথমেই তেলে হচ্ছে তোমার দিয়ে দিয়েছিলাম একটু জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে হচ্ছে কচু শাকটা সেদ্ধ করে নেওয়া হয়েছিলো ছোলা দিয়ে কেটে কোটে। তারপর এটাকে ভালোভাবে মানে ওই ফোড়নটা দেওয়ার পর ওটার মধ্যে রসুন, মানে কোনো রকম আঁশ দিয়ে হয় না এটা, এটা আদা আর জিরে বাটা দিয়েই হয়। তো আদা বাটা দিয়ে দেওয়া হয়েছিলো আর জিরে বাটা দিয়ে তারপরে ওটার উপরে ওই কচু শাকটা দিয়ে নুন হলুদ পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যা যা লাগে আমাদের ডেলিকার ইউজে। তো সেইগুলো দিয়ে পরিমাণ মতন, এটার বেশি খাটালি থাকে না, আর এটা বেশিক্ষণ সময়ও লাগে না। আর পরিমাণ মতন চিনি, কেউ যদি বেশি মিষ্টি খেতে চায় সে বেশি মিষ্টি দিতে পারে, কেউ যদি কম মিষ্টি খেতে চায় সে কম মিষ্টিও দিতে পারে। তো আমাদের কম মিষ্টি খাই, খুব একটা বেশি মিষ্টি মিষ্টি আমরা ভাত দিয়ে খেতে পছন্দ করি না, তো পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেওয়া হয়েছিল। তারপর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হচ্ছিলো, নাড়াচাড়া মানে কষিয়ে কষিয়ে, এটা কষানোই হবে, এটা কোনো তো ঝোল ঝালের ব্যাপার থাকবে না, মানে পুরোটাই কষাতে হয়। তো পুরোটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে দেওয়া হয়েছিল। তারপর আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দেখো এই যে কচুর শাকটা প্রায় রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর এই যে এই মুহূর্তেই কিন্তু নামিয়ে নেওয়া হবে, আর এর মধ্যে কোনো কাজ নেই। এবার যদি তোমরা চাও কেউ গরম মশলা দিতে, তো সেক্ষেত্রে দিতে পারো, আমাদের গরম মশলা দেওয়া হয় না। তো এই যে নামিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।